আপনারা দেখতে পাচ্ছেন সিলেট জেলা ও মহানগর যুবদলের নেতৃবৃন্দ কিন্তু এসেছেন শীতার্ত মানুষের আপনি শীতবস্ত্র বিতরণ করতে। গভীর রাতে ছিন্নমূল মানুষের মাঝে কিন্তু তারা জেলা ও মহানগর যুবদলের নেতৃবৃন্দ কম্বল বিতরণ করছেন। এখানে উপস্থিত সিলেট জেলা ও মহানগর যুবদলের সাধারণ সম্পাদক, সভাপতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মইন ভাই, মইন ভাই। দিতে থাকো। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান সাহেবের নির্দেশনায় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মুনাইম মুন্না ভাই এবং সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন ভাইর পক্ষ থেকে আমরা সিলেট জেলা এবং মহানগর যুবদলের উদ্যোগে শীতার্ত পথচারীর মধ্যে আমরা কম্বল বিতরণ করছি। আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা যুবদলের সম্মানিত নির্বাচিত সভাপতি জনাব অ্যাডভোকেট মনিরুল ইসলাম মুমিন, মহানগর যুবদলের নির্বাচিত সভাপতি জনাব শাহনওয়াজ বক তারেক ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন মহানগর যুবদলের নির্বাচিত সাধারণ সম্পাদক মির্জা সম্রাট এবং আমি জেলা যুবদলের সভাপতি, সাধারণ সম্পাদক মকসুদ আহমদ এবং আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা যুবদলের সিনিয়র সভাপতি আলমগীর বক্স চৌধুরী শুয়েব ভাই, আমাদের সহসভাপতিবৃন্দ, যুগ্ম সম্পাদক এবং সহসাধারণবৃন্দ, দেশনায়ক জনাব তারেক রহমান এবং খালেদা জিয়ার পক্ষ থেকে সিলেট জেলা যুবদলের উদ্যোগে আমরা শীতার্ত পথচারী মানুষের মাঝে দেশনায়ক জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আমরা পথচারী শীতার্ত মানুষের পক্ষে বিতরণ করছি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সিনিয়র সহসভাপতি, মহানগর যুবদলের সিনিয়র সহসভাপতি তুফাজ্জল হোসেন বেলাল ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের যুবদলের আরো নেতৃবৃন্দ। দেশনায়ক জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশনায় আমরা পথচারী শীতার্ত মানুষের পাশে সিলেট জেলা এবং মহানগর যুবদল চৌহাট্টা পয়েন্ট থেকে আলিয়া মাদ্রাসা হয়ে কম্বল বিতরণ করছি।
আমাদের মাঝে উপস্থিত আছেন মহানগর যুবদলের নির্বাচিত সভাপতি শাহনওয়াজ তারেক ভাই, জেলা যুবদলের নির্বাচিত অ্যাডভোকেট মমিনুল ইসলাম মুমিন, 19 নম্বর ওয়ার্ডের বিএনপির সভাপতিও আছেন আমাদের মাঝে। ফয়জুর রহমান কয়েস ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমরা চেষ্টা করছি আমাদের শীতার্ত পথচারীদের মাঝে আমরা দেশনায়ক জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে কম্বল বিতরণ করছি। এটা আমাদের ধারাবাহিকভাবে আমাদের এই কম্বল বিতরণ অব্যাহত থাকবে। যারা যারা রইছে, তারা একজন একজন করে দিয়া আউকা। যারা পাইছে তো পাইছে। অন্তাকি, অন্তাকি ভাই, অন্তাকি। খুব দ্রুত দিয়াইও। যুবদলের জেলা এবং মহানগরের এক ঝাঁক যুবদলের নেতৃবৃন্দরা পথচারীর পাশে এসে দাঁড়িয়েছেন। দেশনায়ক জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশনায়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খালেদা জিয়ার লাগি দোয়া করবা আপনারা, তাইন অসুস্থ, খালেদা জিয়ার লাগি দোয়া করবা, দেশনায়ক জনাব তারেক রহমান সাহেবের লাগি দোয়া করবা। দুইজন অসুস্থ।
11 বছর জেল খাটলাম দলের লাগি,
দেশনেত্রী,
জ্যাকেট খুললে আইছে, জ্যাকেট খুললে আইছে, জ্যাকেট খুললে আইছে। ওকে, জ্যাকেট খুললে আইছে।
খালেদা জিয়া, তারেক রহমান সাহেবের লাগি দোয়া করবা।
আমি নিজে একটা সাক্ষাৎকার দিতে পারবো, আমার
ওগুলা তোলো। খালেদা জিয়া, তারেক রহমান লাগি।
আসসালামু আলাইকুম। এই যে পথচারী কম্বল দেওয়া হইতেছে আমাদের দলের বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক জিয়ার, তারেক রহমান জন্য দোয়া করবেন এবং দেশনেত্রী খালেদা জিয়া উনি অসুস্থতার আছেন, আল্লাহ যেন সুস্থ কামনা করেন, সেই আবেদন রাখলাম। আর সারা বাংলার পথচারী এবং যারাই আছেন একত্রভাবে হয়ে আগামী নির্বাচনে যেমন বিএনপি ক্ষমতায় আসতে পারে সেই প্রত্যাশা। আমার বাড়ি তাহিরপুর থানা। আমি বিগত 11 বছর জেল খাটলাম এই সন্ত্রাসী খুনি হাসিনার কারণে। আমি নিষ্পাপ ছেলে ছিলাম। আমার
সম্মানিত ভিউয়ার, দেশনায়ক জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশনায় আমাদের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মুনাইম মুন্না ভাই, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন ভাইয়ের নির্দেশনায় আমরা জেলা এবং মহানগর যুবদলের উদ্যোগে পথচারীদের মধ্যে, রাস্তায় যারা ঘুমিয়ে থাকে তাদের মধ্যে আমরা কম্বল বিতরণ করেছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের জেলা যুবদলের নির্বাচিত সভাপতি জনাব অ্যাডভোকেট মইনুল ইসলাম মমিন, মহানগর যুবদলের সভাপতি জনাব শাহনওয়াজ বক্স তারেক, আমাদের মাঝে উপস্থিত আছেন মহানগর যুবদলের সাধারণ সম্পাদক মির্জা সম্রাট, উপস্থিত আছেন মহানগর যুবদলের সিনিয়র সহসভাপতি তুফাজুল হোসেন বেলাল, জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি আলমগীর বক্স শুয়েব সহ আমাদের অসংখ্য যুবদলের নেতৃবৃন্দ আমাদের সাথে, আমাদের 17 নম্বর ওয়ার্ড, 19 নম্বর ওয়ার্ড বিএনপির সহসভাপতিও আছেন, কয়েস ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, ধন্যবাদ জানাচ্ছি। এবং এই আমাদের এই দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে যে কম্বল বিতরণ হচ্ছে, এটা আমাদের ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এখন কথা বলবেন অ্যাডভোকেট মইনুল ইসলাম মুমিন ভাই, সিলেট জেলা যুবদলের সভাপতি।
ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন, অসুস্থ হিসাবে উনি ইংল্যান্ডে চিকিৎসাধীন রয়েছেন। ওনার সুস্বাস্থ্য কামনা এবং রোগ মুক্তির জন্য আমাদের জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী সংসদের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন ভাইয়ের নেতৃত্বে, নির্দেশে আমরা সিলেট জেলা ও মহানগর যুবদল আজকে সিলেটে পথচারী যারা এই কনকনে শীতে অসহায়ভাবে রাস্তায় শুয়ে আছে, তাদেরকে সামান্যতম শীত নিবারণের জন্য আমাদের এই প্রচেষ্টা। আমরা আজকে কম্বল বিতরণ করেছি। আমাদের ধারাবাহিকতা অব্যাহত থাকবে। আমরা বিগত দিনেও বিভিন্ন জায়গায় কম্বল বিতরণ করেছি। ইনশাল্লাহ আগামী দিনেও আমরা আরো বড় পরিসরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি কামনায় আমরা কেন্দ্রীয় নির্দেশনায় কাজ করে যাব। আমরা জনগণ রয়েছেন, প্রত্যেককে আমরা আহ্বান জানাবো, বিভিন্ন সামাজিক সংগঠনকে, আপনারা এই শীতে গরিবের পাশে এসে দাঁড়ান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।